এবার যুক্তরাষ্ট্রে বুবলি ও শেহজাদকে ডেকে নিল শাকিব খান। হ্যাঁ ভিউয়ার্স, খুব শীঘ্রই শাকিব খানের কাছে ছুটে যাচ্ছেন চিত্রনায়িকা শবনম বুবলি। বিষয়টি নিশ্চিত করেছেন শাকিব খান নিজেই। এ প্রসঙ্গে শাকিব বলেন, শেহজাদের মা তাদের যুক্তরাষ্ট্রের আসার কথা জানিয়েছে। শেহজাদের কিছু প্রয়োজনীয় কাজ আছে, তার মায়েরও আছে। আমি যেহেতু এ সময়টা যুক্তরাষ্ট্রেই আছি, তাই ছেলের সঙ্গে বিদেশে ঘোরাঘুরি করার পরিকল্পনা আছে। শাকিব আরও বলেন, কাজের ব্যস্ততায় তো সেভাবে সন্তানদের সময় দিতে পারি না, তাই চেষ্টা করব শেহজাদকে সুন্দর স্মৃতি উপহার দেয়ার, যেমনটা এর আগে এখানে আবরামকে দিয়েছিলাম। সবার কাছে আমি তাদের প্রিয় তারকা, কিন্তু আবরাম ও শেহজাদের কাছে তো আমি বাবা। তাই তো অভিনয় ও অন্যান্য ব্যস্ততার ফাঁকে যেটুকু সময় পাই ওদের দেওয়ার চেষ্টা করি। সবশেষে শাকিব খান আরও উল্লেখ করেন, আমার জায়গা থেকে ওদের জন্য যা যা প্রয়োজন সবই করি, করেও যাব। আবরাম ও শেহজাদ আমার ভালোবাসার শক্তি ও প্রেরণা। যেহেতু এবার শেহজাদ তার মায়ের সঙ্গে যুক্তরাষ্ট্রে আসছে, আমিও আমার কাজে এখানে আছি, তাই বাবা ছেলের একান্তে সুন্দর সময় কাটবে আশা করছি। এদিকে জানা যাচ্ছে, ছেলেকে সঙ্গে নিয়ে ব্যক্তিগত কাজে আগামী 30শে জুলাই যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন বুবলি। আর ওখানেই শবনম বুবলি, শেহজাদ খান বীর ও শাকিব খান একটা ফ্যামিলি টাইম কাটাবেন, এর আগে যেমন অপু বিশ্বাস কাটিয়েছেন। প্রসঙ্গত, ব্যক্তি জীবনে শাকিব খান 2008 সালে ভালোবেসে গোপনে বিয়ে করেছিলেন অপু বিশ্বাসকে। তাদের সংসারে রয়েছে আবরাম খান জয় নামে এক পুত্র সন্তান। 2017 সালে তাদের সংসারে ওঠে ভাঙ্গনের সুর। এরপর 2018 সালে চিত্রনায়িকা বুবলিকে বিয়ে করেন শাকিব। তাদের সংসারে রয়েছে শেহজাদ খান বীর নামের এক পুত্র সন্তান। তবে সেই সংসারও টেকেনি অভিনেতার। বর্তমানে একাকী জীবন কাটাচ্ছেন। তবে দুই ছেলের দায়িত্ব সমানভাবে পালন করছেন এ চিত্রনায়ক। আর এরই ফায়দা নেন অপু বিশ্বাস ও শবনম বুবলি। তাদের দুইজনের কারোর সঙ্গেই সম্পর্ক নেই শাকিব খানের। তবে ছেলের সুবাদে দুজনেই শাকিবের সঙ্গে সংসার করছেন এমন একটা ভাব ধরে থাকেন। তবে বরাবরই শাকিব খান বলে এসেছেন, শুধুমাত্র দুই সন্তানের জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই যোগাযোগ রাখেন অপু ও বুবলির সঙ্গে।